আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। জিয়াদা, জিয়াদা এর অর্থ অনেক। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে জিয়াদা। কাতির, কাতির এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কাতির। কাতির এর অর্থ বেশি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ তার মানে দাঁড়ানো। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বস, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ তার মানে বস। এমসিক, এমসিক এর অর্থ ধরা। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক তার মানে ধরো বা ধরা। এমসি, এমসি এর অর্থ চলা। আমরা বলি চলা, আরবিতে বলতে হবে এমসি। এমসি তার মানে চলো বা চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে এমসি। মিন, মিন এর অর্থ কে। আমরা বলি কে, আরবিতে বলতে হবে মিন। মিন তার মানে কে। এস, এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। আউয়াল, আউয়াল এর অর্থ আগে। আবার আউয়াল এর অর্থ প্রথম। আমরা বলি আগে, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি প্রথমে, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে আগে, আবার আউয়াল এর অর্থ প্রথমে। বাদেন, বাদেন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। বাদেন এর অর্থ পরে।
আলহিন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। আবার দেখুন, জিয়াদা, জিয়াদা এর অর্থ অনেক। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে জিয়াদা। জিয়াদা তার মানে অনেক বা বেশি। কাতির, কাতির এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে কাতির। কাতির তার মানে বেশি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো বা দাঁড়াও। ইজলিশ, ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ তার মানে বসা বা বসো। এমসিক, এমসিক এর অর্থ ধরা। আমরা বলি ধরা, আরবিতে বলতে হবে এমসি। এমসি, এমসি এর অর্থ চলা। আমরা বলি চলা, আরবিতে বলতে হবে এমসি। মিন, মিন এর অর্থ কে। আমরা বলি কে, আরবিতে বলতে হবে মিন। এস, এস এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। আউয়াল, আউয়াল এর অর্থ আগে। আমরা বলি আগে, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি প্রথমে, আরবিতে বলতে হবে আউয়াল। বাদেন, বাদেন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। আলহিন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।